বেশিরভাগ মানুষ সে নিজের ভালোই চায় না, বেশিরভাগ মানুষ নিজের ভালো বোঝেও না। বেশিরভাগ মানুষ সে চেনা পথে হাঁটে, যেই পথে সে রেগুলার হাঁটে সেই পথেই সে বেছে নেয়। এটাকে আমরা বলি বক্সের ভিতরে বন্দি। মানে যেইভাবে রাত জেগে সে অভ্যস্ত সেটাই সে করবে, যেই খাবারে সে অভ্যস্ত সেটা ছাড়বে না, যে অলসতা বিলাসিতাতে সে অভ্যস্ত সেটা সে ছাড়বে না। কখনো মানুষ তার নিজের জীবন আচরণকে পরিবর্তন করে না। It's too tough. মানুষ অনেক কিছু আপনাকে পরিবর্তন হলেও ওই যে বলে কিসের ল্যাজ জানি চোঙ্গার মধ্যে যদি কত বছর রাখে, কত বছর, বারো না, আমি কই যে বারোশো বছরও যদি রাখে, বের করলে দেখবে যে ওটা আবার তেড়া বেঁকা, নাকি বুঝেন নাই? হ্যাঁ, তো মানুষ হচ্ছে এমন যে সে যেইভাবে চলে অভ্যস্ত সে সেটার প্যাটার্ন চেঞ্জ করে না, কিন্তু তাদেরকে ম্যানিপুলেট করা যায়, তাদেরকে ম্যানিপুলেট করা যায়। কীরকম? খারাপ কাজে তার আগ্রহ অনেক বেশি, ভালো কাজে নেই। ধরেন যেই অভ্যাসটা তার জন্য ক্ষতিকর এটা সে সহজে গ্রহণ করে, কিন্তু যেটা তার জন্য উপকার সেটা সে সহজে গ্রহণ করে না। যেমন ধরেন যদি বলি যে একটা লোক আর্লি ঘুমায়, তাকে রাত জাগাতে হবে, এটা খুব সহজ। একটা ছেলে সিগারেট খায় না, তাকে সিগারেট ধরাতে হবে, এটা অনেক সহজ। কিন্তু যে খায় তাকে ছাড়াতে হবে, এটা অনেক কঠিন। বুঝতে পারছেন না? ধরেন একটা ছেলে রেগুলার ব্যায়াম করে, তাকে ব্যায়াম বাদ দিয়ে দেওয়া হইতে হবে, এটা সহজ, এটা পারবে। কিন্তু যে করে না তাকে করানো কঠিন। বুঝেননি কথা? ধরেন আমি এখানে একটা ভালো কথা বলছি, এখানে লোকজন খুঁজে পাবেন না, ফাঁকা। কিন্তু আমি যদি এখন নাচা গানার আয়োজন করি, ভালো নৃত্য মিত্য হবে, লোক জায়গা দিতে পারবেন না আপনি। শুধু তাই না, আশেপাশে ভিড় লেগে যাবে, এমনকি যানজট লেগে যাবে, এমনকি এই পুরো এলাকায় আশেপাশে কোনো লোকজন আসতে পারবে না। ঠিক আছে নাকি ভুল বলতেছি? মানে আমরা নষ্টামিতে খুব আগ্রহ এবং নিজেকে ধ্বংস করার জন্যে এই অভ্যাসগুলো আমার তৈরি হতে কোনো অসুবিধা নেই, কিন্তু যে অভ্যাস শরীরের জন্য ভালো সেইটাতে আসা হচ্ছে বিরাট প্রবলেম।